ইংল্যান্ড যেভাবে ব্যাট করছে, 109 রান 1 উইকেটের বিনিময়, ইংল্যান্ডের প্রথম ইনিংসের স্কোরটা কোথায় গিয়ে থামতে পারে কমেন্ট বক্সে আগে কমেন্ট করুন, তারপরে পুরো ভিডিও দেখেন। অনেকেই বলেছিলেন যে পিচে খেলা হচ্ছে ইন্ডিয়া বনাম ইংল্যান্ড, এই পিচটা নাকি খুবই বাজে, খুবই বোলিং পিচ, যার কারণে টিম ইন্ডিয়ার ব্যাটসম্যানরা রান করতে পারছে না। এটা আজকে ভুল প্রমাণ করে দিল ইংল্যান্ডের ব্যাটসম্যানরা। কারণ যেই দ্বিতীয় দিন যেখান থেকে শুরু হয়েছিল 204 রানে 6 উইকেট টিম ইন্ডিয়ার, সেইখান থেকে আর 4 উইকেটে মাত্র 20 রান যোগ করতে পেরেছে টিম ইন্ডিয়া। 224 রানে অল আউট হয়ে গেছে। সেইখান থেকে দেখেন একই পিচে খেলছে ইংল্যান্ড, এখন পর্যন্ত 109 রান মাত্র 1 উইকেটের বিনিময়। তার মানে পিচ ঠিকই আছে, অ্যাপ্রোচের কারণে এবং শট সিলেকশন এবং রান আউট ভুল সিদ্ধান্ত, গিলের ওই রান আউটটা, সবকিছু মিলিয়ে টিম ইন্ডিয়াকে ডুবিয়েছে প্রথম ইনিংসে। কথা বলবো ভারত বনাম ইংল্যান্ডের লাস্ট টেস্ট ম্যাচ নিয়ে। আজকে দ্বিতীয় দিন লাঞ্চ আওয়ার পর্যন্ত 109 রান করেছে। এই ম্যাচ কোন দিকে যাচ্ছে একটু আলোচনা করব। আলোচনা যদি করতে দেয় আর কি, আমাকে যেভাবে বৃষ্টি আসতেছে আপনি একটু ঘুরাইলে বুঝতে পারবেন। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম ভারত বনাম ইংল্যান্ডের লাস্ট টেস্ট ম্যাচ নিয়ে। এর আগে 4টি টেস্ট ম্যাচ অলরেডি খেলেছে দুই দল, যেখানে ইংল্যান্ড দুটি ম্যাচ জিতেছে, ইন্ডিয়া জিতেছে একটি এবং চতুর্থ টেস্ট ম্যাচটি ড্র হলেও ভারতের জন্য জয়ের চাইতে কম আনন্দের ছিল না। কারণ হচ্ছে এই চতুর্থ টেস্ট ম্যাচটা টিম ইন্ডিয়া হারতে বসেছিল, সেইখান থেকে জাদেজা এবং ওয়াশিংটন সুন্দরের অনবদ্য ইনিংসে দুজনের জোড়া সেঞ্চুরি এবং সাথে গিলের এর আগের দিনের সেঞ্চুরি মিলিয়ে টিম ইন্ডিয়া আসলে ম্যাচটা বাঁচাতে পেরেছিল ড্রয়ের মাধ্যমে, যার কারণে টিম ইন্ডিয়া একটি ম্যাচ জিতেছে, ইংল্যান্ড দুটি এবং একটি ড্র। আজকের দিনে শেষ ম্যাচের দ্বিতীয় দিন, এখানে প্রথম দিনটা যেখানে শেষ করেছিল টিম ইন্ডিয়া, মোটামুটি ভেবেছিলাম যে 300 রানের কাছাকাছি আসলে প্রথম ইনিংসটা যাবে।
কিন্তু সেইখানে আসলে আজকে খুব বেশি একটা দূর যেতে পারে নাই। লাঞ্চের আগেই মাত্র অল্প কয়েক ওভার খেলা শেষ হয়েছে। খেলা শেষ হওয়ার আগে, মানে অল্প কয়েক ওভার শেষ হওয়ার আগেই টিম ইন্ডিয়া আসলে অল আউট হয়ে গেছে। মাত্র 20 রান যোগ করতে পেরেছে 204 রানের সাথে। সেইখান থেকে 224 রানে আসলে টিম ইন্ডিয়া সবকটি উইকেট হারিয়েছে। এখন অনেকেই যুক্তি দিচ্ছিলেন যে আসলে যে পিচে খেলা হচ্ছে ভাই, এটা বোলিং পিচ, এখানে কিছুক্ষণ পর পর বৃষ্টি হচ্ছে, এই পিচটা ভালো না। তো আমার কথা হচ্ছে, এই পিচ যদি ভালো নাই হয়ে থাকে, তাহলে সেইখানে ইংল্যান্ডের ব্যাটসম্যানরা এইভাবে চার ছক্কা কিভাবে হাঁকালো? এই যে বেন ডাকেট তো আপনার এই যে কত রান, দুইটা ছক্কা মারছে, তিনটা চার মারছে, ডাকেট রান করেছিল কত? রান করেছে আপনার 43। তাহলে বেধড়ক ভাবে পিটিয়েছে কিন্তু ইন্ডিয়ার বোলারদের। জাসপ্রীত বুমরা ছাড়া টিম ইন্ডিয়ার বোলিং লাইন আপ যে কতটা অসহায়, টিম ইন্ডিয়ার বোলিং লাইন আপ যে কতটা নিরামিষময়, তা কিন্তু আজকে আবার প্রমাণ হয়ে গেল। এই ইংল্যান্ডের ব্যাটসম্যানরা যেভাবে আসলে খেলেছে, এক কথায় আউটস্ট্যান্ডিং ওয়ান ডে স্টাইলে ওরা ব্যাট করেছে। টিম ইন্ডিয়ার বোলাররা আসলে পাত্তাই পায় নাই তাদের ব্যাটসম্যানের কাছে। এনিওয়ে, এই ম্যাচ এখনো শেষ হয়ে যায়নি, এটা মাত্র প্রথম সেশন ব্যাট করছে। এই ম্যাচ রঙে, মানে সেশনে সেশনে রং বদলানোর সুযোগ আছে, সেশনে সেশনে আপনার পাল্টানোর সুযোগ আছে। এই পক্ষের কাছে একবার, এই পক্ষের কাছে একবার জয়ের ভার কিন্তু যেতে পারে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যেই অবস্থাটায় আছে, সেটাতে আমার কাছে মনে হচ্ছে ইংল্যান্ড এই ম্যাচে আপনার আধিপত্য বিস্তার করছে এবং এগিয়ে আছে ইংল্যান্ড। বৃষ্টি কিন্তু এগিয়ে আছে সবচাইতে বেশি আগে। আমি কিছুক্ষণের মধ্যে গাড়িতে ঢুকতে হবে। এনিওয়ে, যে কথা বলছিলাম, স্কোর কার্ডের যদি আমি দিকে একটু তাকাই, তাহলে আপনার দেখেন, ক্রাউলি কিন্তু এখানে 52 রানে আছে অপরাজিত এখনো পর্যন্ত, 109 রানে 1 উইকেট। ইন্ডিয়া করেছিল 224, জেসওয়াল করেছিল মাত্র 2 রান, কেএল রাহুল মনে হয় 14, শুভমন গিল, সুদর্শন করেছিল 38 রান, শুভমন গিল করেছিল 21 রান। গিলের এই আউটটা কিন্তু, রান আউটের ডিসিশন কিন্তু এটা তাকেই নিতে হবে, সেই কিন্তু এটা কল করেছিল এবং একটা বাজে সিদ্ধান্ত ছিল এই কল করাটা। রান আউটটা যেটা হয়েছে একেবারে অনর্থক। টেস্ট ম্যাচে তোমার এই ধরনের কোনো রানের প্রয়োজনই নেই। তারপরে যদি বলি, কারুণ নায়ার 57 রান করেছিল, জাদেজা 9 রান, তারপরে কি নাম, সুন্দর করেছে 26। এই রানটা আসলে খুব বেশি বড় করতে পারেনি ইনিংসগুলা। আর পরের লাস্ট যে তিন ব্যাটসম্যান আছে, তারা তো আসলে 0-0 রান, সিরাজ, তারপরে কি প্রসিদ্ধ কৃষ্ণা, এরা তো রান করতে পারে নাই, 0-0। এখন এইখান থেকে টিম ইন্ডিয়া আসলে কি করতে পারে? টিম ইন্ডিয়াকে কামব্যাক করতে হবে। জাসপ্রীত বুমরা না থাকার যেই পরিণাম, সেটা হারে হারে টের পাচ্ছে। সেখান থেকে যদি বলাররা অন্যান্য বোলার যারা আছে তারা যদি আপনার খেলা নিজ হাতে না নিতে পারে, দায়িত্ব না নিতে পারে, তাহলে কিন্তু কিছু হচ্ছে না। সিরাজ আছে, কৃষ্ণ আছে, এরা কিছু করতে পারতেছে না এই পর্যন্ত যতটুকু আমি দেখলাম। পিচ ওইরকম খারাপ কিছু না, ইংল্যান্ড ভালো ব্যাট করছে আর ইন্ডিয়া বাজে ব্যাট করেছে, এটা হচ্ছে বাস্তবতা। যে যাই বলেন এটা হচ্ছে বাস্তবতা। ইন্ডিয়া খারাপ খেলেছে ভাই, এবং ইন্ডিয়া যেই জায়গায় দাঁড়িয়েছে মনে হয় না এই ম্যাচ ইন্ডিয়ার মানে হাতে হাতে গ্রিপে আসতে পারে, আমার কাছে মনে হয় না। কারণ 109 রান এক উইকেট, সেখান থেকে রানটা 300-র উপরে যাবেই যাবে আমার কাছে মনে হচ্ছে, যদি অলৌকিক কিছু না ঘটে। এনিওয়ে দেখা যাক টিম ইন্ডিয়ার বলাররা কতটুকু কি করতে পারে, যাই করতে পারুক, বৃষ্টি কিন্তু আমার কাছে এখানে মোটামুটি ভালো একটা অবস্থায় কিন্তু চলে আসছে। আমি যদি দেখাই আমার পিছনে কিভাবে গাছগুলা উঠতেছে, একটু দেখেন বাতাস। আমার আসলে আর বাইরে থাকা উচিত হচ্ছে না। সবাই ভালো থাকবেন। আপনি কি মনে করছেন এই ম্যাচে ইংল্যান্ড কত রানের দাঁড় করাতে পারে, প্রথম ইনিংসে কত রান করতে পারে? কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে তাড়াতাড়ি।